পিছায়, পিছায়, সামনে পিছনে দাঁড়ান।
সাহা, তিনি তার আসনে যাচ্ছেন।
স্বাগতম। সোমনাথ কাকার আগমন।
দর্শক,
চেয়ারম্যান মহোদয়ের আগমন।
আসনে বসিয়ে দিচ্ছেন আমাদের সাবেক জাতীয় সংসদ
তালি দাও সবাই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজ গৌরীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব বাবু সোমনাথ সাহা আজকে আনুষ্ঠানিক দায়িত্বভার গ্রহণ করেছেন এবং ওনার পাশে আছেন গৌরীপুর থেকে নির্বাচিত সাবেক এমপি মহোদয়, জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব আজিমুদ্দিন আহমেদ এমপি মহোদয়। তার সাথে আছেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান সুহেল রানা এবং নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান নীলুফা ইয়াসমিন এবং জেলা পরিষদের সদস্য
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অনেকে থেকে।
আপনার অভিজ্ঞতাটুকু বলুন।
অনুভূতিটা বলেন, আপনার অনুভূতিটা। আজকে আপনার অনুভূতিটা একটু বলেন।
আজকে ধন্যবাদ সবাইকে, আবারও গৌরীপুরবাসীকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি অবশ্যই আমার জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আমি চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ গৌরীপুর, একটি উন্নয়নশীল গৌরীপুর এবং একটি স্মার্ট জননেত্রী শেখ হাসিনার ঘোষিত স্মার্ট গৌরীপুর মানে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং জনগণের সেবক হয়ে সবসময় তাদের পাশে থেকে, তাদের যে কোনো সুবিধা অসুবিধা হোক, পাশে থেকে তাদের সেবক হয়ে তাদের জন্য কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।